আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি গরুর কলিজা ও তিল্লি আমি রান্না করব। তাই এখানে আমি দেখুন এক বাটি কলিজা ও তিল্লি আমি ভালো করে ধুয়ে আমি কেটে নিয়ে এবং সিদ্ধ করে নিয়েছি। আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এই জন্য অনেক ময়লা বের হয় কলিজা তিল্লি থেকে, এই জন্য আমি সিদ্ধ করে নিয়েই আমি রান্না করি। তো আপুরা, আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন তিল্লি ও কলিজা রান্না করানো যাক। আপুরা, আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ দিয়েছি। এবার আমি সরিষার তেল দিব। দিয়ে দিলাম সরিষার তেল। আমি এবারে তেজপাতা দিয়ে দিব। একটু ভেজে নিচ্ছি। এবারে আমি আদা রসুন বাটা দেব। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ ও গরম মশলা। দিয়ে দিব পানি।
আমি এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি কলিজা ও তিল্লিগুলো দিয়ে দিব। এবারে ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। আপুরা, কলিজা তিল্লি আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি একটু পানি দিব। এই পানিতেই আল্লাহর রহমতে রান্না হয়ে আসবে ইনশাআল্লাহ। তো আমি আবারও ঢেকে দিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম গরুর কলিজা ও তিল্লি রান্না। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটা ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।